ঠিক যেন তামিম ইকবালকে মনে করালেন। তামিম ইকবালের মতোই এক হাতে ব্যাট করার জন্য মাঠে নেমে গেলেন ক্রিস ওকস। ইংলিশ অলরাউন্ডারের খেলার কথাই ছিল না, তবে ভারতের বিপক্ষে জয়ের খুব কাছে এসেও পারল না ইংল্যান্ড, পারল না আরেকটা ইতিহাস গড়তে। হার মাত্র 6 রানে। ক্রিস ওকসকে অবশ্য ব্যাট হাতে দাঁড়াতে হয়নি, প্রতিবারই অপর প্রান্তের 2 ওভার টিকেছিলেন, তবে ওই 2 ওভারের শেষ বলটায় প্রান্ত বদল করে ফেলেন অপর ব্যাটার, যার কারণে ক্রিস ওকসকে শুধু দৌড়াতে হয়েছে। এমনিতে হ্যারি ব্রুক আর জো রুট কাজ সহজ করে দিয়েছিলেন ইংল্যান্ডের জন্য, কিন্তু রুট আর ব্রুক আউট হতেই আচমকা ঘুরে যায় ম্যাচের গতিপথ চতুর্থ দিনে। 374 রানের লক্ষ্য তাড়া করতে নেমে চতুর্থ দিন শেষে ইংল্যান্ডের সংগ্রহ ছিল 6 উইকেটে 339 রান। জয়ের জন্য মাত্র 35 রান দূরত্ব আর হাতে 4 উইকেট। সহজ হিসাব, কিন্তু ক্রিস ওকসের ব্যাপারটাই সব সমীকরণ বদলে দিয়েছিল। এমনও বলা হচ্ছিল দলের প্রয়োজনে 36 বছর বয়সী এই বোলিং অলরাউন্ডার মাঠে নামবেন, স্লিং ঝুলানো অবস্থায় নামবেন। সেটাই সত্যি হলো। ওভালে আগত দর্শকরা অবাক হয়ে গেল, এমন সাহসী সিদ্ধান্ত কজনই বা নিতে পারে। TamimIqbal নিয়েছিলেন 2018 সালে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের শুরুর দিকে চোট পেয়ে হাতে স্লিং ঝোলানো ছিল তার। পরবর্তীতে বাংলাদেশ ওই ম্যাচটা জেতেও, কিন্তু ইংল্যান্ডের বেলায় হলো না। এর আগে এমন সাহসিকতার গল্প ছিল 1984 সালে হেডিংলি টেস্টে। ম্যালকম মার্শাল ভাঙা আঙুল নিয়েও স্লিং ঝোলানো অবস্থায় খেলেছিলেন, এক হাতে ব্যাট করে সতীর্থকে সেঞ্চুরি করতে সাহায্য করেছিলেন। অস্ত্রোপচার তাকে করতেই হবে, ওকসের অবস্থা বেশি খারাপ। প্রাথমিকভাবে চোটটা মনে হয়েছিল অল্প, কিন্তু সময় যত গড়িয়েছে ততই এর পরিধি বেড়েছে। 5 মাসের জন্য মাঠের বাইরে থাকতে হবে ক্রিস ওকসকে। তবে cricket যে আসলেই ভদ্রলোকের খেলা এবং ডেডিকেশনের খেলা, সেটা আবারও প্রমাণ হলো ক্রিস ওকসের এমন কর্মকাণ্ডে। শেষ পর্যন্ত ভারত জিতে গেল, সিরিজ 2-2 সমতায় আনলো শুভমন গিলের ভারত। এই সিরিজে অবাক করা ঘটনা ঘটেছে। টেস্ট cricket এর 148 বছরের ইতিহাসে এমন নজির এবারই প্রথম। লাল বলের cricket এখন ব্যাটারদের খেলা, বোলারদের উপর ছড়ি ঘুরাচ্ছেন ব্যাটসম্যানরা। টেস্ট cricket ইতিহাসে প্রথমবারের মতো দুই দলের চলমান 5 ম্যাচ টেস্ট সিরিজে রেকর্ড বুকে প্রথমবার জায়গা করে নিল এমন কীর্তি, যা ঘটেনি 148 বছরের ইতিহাসে। একই সিরিজে দুই দল মিলিয়ে 9 জন ব্যাটার 400 বা তার বেশি রান করেছেন। টেস্ট cricket এর ইতিহাসে প্রথমবার এমন ঘটনা ঘটল। তালিকায় ভারতের 5 জন, ইংল্যান্ডের 4 জন ক্রিকেটার আছেন। ভারতীয়দের মধ্যে শুভমন গিল, কেএল রাহুল, রবীন্দ্র জাদেজা, ঋষভ পন্ত ও যশস্বী জয়সওয়াল রয়েছেন। স্বাগতিক ইংলিশদের মধ্যে Ben Duckett, Joe Root, Jamie Smith, Harry Brook রয়েছেন। 1877 সালে মাঠে গড়িয়েছিল প্রথম টেস্ট ম্যাচ। 1884 সালে প্রথমবার টেস্ট সিরিজ হয়েছিল। সেই হিসেবে 141 বছরের ইতিহাসে এমন ঘটনা দেখা যায়নি যেখানে 8 জনের বেশি ব্যাটার 400-র বেশি রান করেছেন। 1975-76 সালে ওয়েস্ট ইন্ডিজ বনাম অস্ট্রেলিয়া সিরিজে 8 জনের রান ছিল 400-র উপর। 1993-80-এও 8 জন 400-র উপর রান করেছিলেন। এই সিরিজের রান তালিকা সবার উপরে আছেন শুভমন গিল। 5 টেস্টে 754 রান করেছেন ভারত ক্যাপ্টেন, 4টি শত রান রয়েছে তার। দ্বিতীয় অবস্থানে আছেন জো রুট, তার রান 537। কেএল রাহুল 532, চারে থাকা জাদেজার রান 516। পাঁচে ঋষভ পন্ত, তিনি করেছেন 479 রান। এছাড়া 400-র বেশি রান রয়েছে ডাকেট, ব্রুক, স্মিথ, জয়সওয়ালের। ভারতের সাফল্যের পেছনে মোহাম্মদ সিরাজের অবদান অনেক। দ্বিতীয় ইনিংসে ফাইফার নিয়েই সিরাজ জিতিয়েছেন ভারতকে। এছাড়া প্রথম ইনিংসে নিয়েছিলেন 4 উইকেট। সব মিলিয়ে দুই ইনিংস মিলিয়ে 9 উইকেট শিকার করেন সিরাজ।